নিজের স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে হবে ভাইরা। আল্লাহ বলেছেন, তাদের সাথে সুন্দর আচরণ করো। আমাদের অনেক ভাইরা আছেন, বাহিরে অনেক ভালো, কাস্টমারের সাথে ভালো, ক্লায়েন্টের সাথে ভালো, হ্যাঁ, পরিচিত অপরিচিত মানুষের সাথে ভালো, কিন্তু নিজের স্ত্রীর সাথে যা তা আচরণ, বদরাগ আছে না নাই? বেচারির উপরে যত রকমের টর্চার, অবিচার, গালমন্দ, বাজে কথা ঘরে ঘরে। অনেক লোক আছে বাহিরে অনেক সভ্য ভদ্র, ওনাকে মানুষ অনেক ভালো জানে, কিন্তু ওনার বউ জানে ওনার চরিত্রের হাল। নিজের স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে হবে ভাইরা। আল্লাহ বলেছেন, তাদের সাথে সুন্দর আচরণ করো। আমাদের অনেক ভাইরা আছেন, বাহিরে অনেক ভালো, কাস্টমারের সাথে ভালো, ক্লায়েন্টের সাথে ভালো, হ্যাঁ, পরিচিত অপরিচিত মানুষের সাথে ভালো, কিন্তু নিজের স্ত্রীর সাথে যা তা আচরণ, বদরাগ আছে না নাই? বেচারির উপরে যত রকমের টর্চার, অবিচার, গালমন্দ, বাজে কথা ঘরে ঘরে। অনেক লোক আছে বাহিরে অনেক সভ্য ভদ্র, ওনাকে মানুষ অনেক ভালো জানে, কিন্তু ওনার বউ জানে ওনার চরিত্রের হাল। নিজের স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে হবে ভাইরা। আল্লাহ বলেছেন, তাদের সাথে সুন্দর আচরণ করো। আমাদের অনেক ভাইরা আছেন, বাহিরে অনেক ভালো, কাস্টমারের সাথে ভালো, ক্লায়েন্টের সাথে ভালো, হ্যাঁ, পরিচিত অপরিচিত মানুষের সাথে ভালো, কিন্তু নিজের স্ত্রীর সাথে যা তা আচরণ, বদরাগ আছে না নাই? বেচারির উপরে যত রকমের টর্চার, অবিচার, গালমন্দ, বাজে কথা ঘরে ঘরে। অনেক লোক আছে বাহিরে অনেক সভ্য ভদ্র, ওনাকে মানুষ অনেক ভালো জানে, কিন্তু ওনার বউ জানে ওনার চরিত্রের হাল। নিজের স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে হবে ভাইরা। আল্লাহ বলেছেন, তাদের সাথে সুন্দর আচরণ করো। আমাদের অনেক ভাইরা আছেন, বাহিরে অনেক ভালো, কাস্টমারের সাথে ভালো, ক্লায়েন্টের সাথে ভালো, হ্যাঁ, পরিচিত অপরিচিত মানুষের সাথে ভালো, কিন্তু নিজের স্ত্রীর সাথে যা তা আচরণ, বদরাগ আছে না নাই? বেচারির উপরে যত রকমের টর্চার, অবিচার, গালমন্দ, বাজে কথা ঘরে ঘরে। অনেক লোক আছে বাহিরে অনেক সভ্য ভদ্র, ওনাকে মানুষ অনেক ভালো জানে, কিন্তু ওনার বউ জানে ওনার চরিত্রের হাল। নিজের স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে হবে ভাইরা। আল্লাহ বলেছেন, তাদের সাথে সুন্দর আচরণ করো। আমাদের অনেক ভাইরা আছেন, বাহিরে অনেক ভালো, কাস্টমারের সাথে ভালো, ক্লায়েন্টের সাথে ভালো, হ্যাঁ, পরিচিত অপরিচিত মানুষের সাথে ভালো, কিন্তু নিজের স্ত্রীর সাথে যা তা আচরণ, বদরাগ আছে না নাই? বেচারির উপরে যত রকমের টর্চার, অবিচার, গালমন্দ, বাজে কথা ঘরে ঘরে। অনেক লোক আছে বাহিরে অনেক সভ্য ভদ্র, ওনাকে মানুষ অনেক ভালো জানে, কিন্তু ওনার বউ জানে ওনার চরিত্রের হাল। নিজের স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে হবে ভাইরা। আল্লাহ বলেছেন, তাদের সাথে সুন্দর আচরণ করো। আমাদের অনেক ভাইরা আছেন, বাহিরে অনেক ভালো, কাস্টমারের সাথে ভালো, ক্লায়েন্টের সাথে ভালো, হ্যাঁ, পরিচিত অপরিচিত মানুষের সাথে ভালো, কিন্তু নিজের স্ত্রীর সাথে যা তা আচরণ, বদরাগ আছে না নাই? বেচারির উপরে যত রকমের টর্চার, অবিচার, গালমন্দ, বাজে কথা ঘরে ঘরে। অনেক লোক আছে বাহিরে অনেক সভ্য ভদ্র, ওনাকে মানুষ অনেক ভালো জানে, কিন্তু ওনার বউ জানে ওনার চরিত্রের হাল। নিজের স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে হবে ভাইরা। আল্লাহ বলেছেন, তাদের সাথে সুন্দর আচরণ করো। আমাদের অনেক ভাইরা আছেন, বাহিরে অনেক ভালো, কাস্টমারের সাথে ভালো, ক্লায়েন্টের সাথে ভালো, হ্যাঁ, পরিচিত অপরিচিত মানুষের সাথে ভালো, কিন্তু নিজের স্ত্রীর সাথে যা তা আচরণ, বদরাগ আছে না নাই? বেচারির উপরে যত রকমের টর্চার, অবিচার, গালমন্দ, বাজে কথা ঘরে ঘরে। অনেক লোক আছে বাহিরে অনেক সভ্য ভদ্র, ওনাকে মানুষ অনেক ভালো জানে, কিন্তু ওনার বউ জানে ওনার চরিত্রের হাল।